আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত Banglar Spondon জনমতের বিশ্লেষণে। আমি ডক্টর মামুন আলা, অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে বলছি। শেখ হাসিনার আমলে গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে অভিযুক্ত ১৫ জন সেনা কর্মকর্তাকে নিয়ে ১২ই অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে ঢাকা সেনানিবাসের MES ৫৪ নম্বর ভবনকে সাময়িকভাবে সাবজেল ঘোষণা করা হয়েছে। তিনতলা এই ভবনে ১৬টি কক্ষ, প্রতি কক্ষে একজন করে থাকার ব্যবস্থা, তিন বেলা খাবার, সংবাদপত্র, চেয়ার টেবিল ও ফ্যানের সুবিধা। অর্থাৎ আওয়ামী লীগ শাসনামলে সংগঠিত গুম ও নির্যাতনের দুইটি মামলা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের সময় রামপুরায় সংঘটিত একটি মামলার অভিযুক্ত এই কর্মকর্তারা এখন দেশের সাধারণ বন্দীদের মতো কেন্দ্রীয় কারাগারে নয়, সেনানিবাসের ভেতরেই বিশেষ নিরাপত্তা ও সুযোগ সুবিধা সহ অবস্থান করছেন। এই সিদ্ধান্তটি ইতিমধ্যে সারা দেশে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, অভিযুক্ত সেনা কর্মকর্তাদের শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে আদালতে আনা হয়েছে। তাদের হাতে কোনো হাতকড়া নেই। এই দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার ঝড় তুলেছে। ইউটিউবের বিভিন্ন ভিডিওতে দর্শক ও শ্রোতাদের হাজারো মন্তব্য বিশ্লেষণ করে আজকের পর্বে আমরা বুঝতে চেষ্টা করব sub jail, air conditioned prison van এবং এই সাবেক সেনা কর্মকর্তাদের বিচার প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষ আসলে কি ভাবছেন। অসংখ্য মানুষের চোখে সাবজেল ধারণাটি অন্যায্য সুবিধার প্রতীক হয়ে উঠেছে। অনেকেই ক্ষুব্ধ মন্তব্য করেছেন, আমরা জনগণ এই খুনিদের জন্য সাবজেল মানি না, সাবজেল কোনো অবস্থায় গ্রহণযোগ্য নয়, সাধারণ জেলে রাখা হোক। কে কেউ প্রশ্ন তুলেছেন, খুনিদের কিসের সাবজেল? ওনারা কি রাষ্ট্রের উপরে? সাবজেল হবে, তবে ক্যান্টনমেন্টের ভিতরে কেন? প্রধান বিচারপতি জেলে থাকতে পারলে তাদের কি সমস্যা? আরেকজন বলেছেন, এই অপরাধীরা দেশের ইতিহাসের সবচেয়ে বড় আসামি, অথচ তাদের দেয়া হচ্ছে ভিআইপি সুবিধা। আমরা সাবজেল টাবজেল কিছু বুঝি না। আশা করি আদালত জনগণের পালস বুঝবেন।
আরেকজনের ক্রুদ্ধ প্রতিক্রিয়া, আমরা জনগণ সরকারকে ট্যাক্স দেই আমাদের অধিকার আর নিরাপত্তার জন্য, খুনিকে জামাই আদরে রাখতে নয়। এই সরকারকে বলবো, এক দেশে দুই আইন মানি না। আপনারা যদি গুম খুনের আসামিকে জামাই আদরে রাখতে চান তাহলে ভুল করছেন। খুনির একটাই পরিচয়, ও খুনি। ওর প্রতি কেন এত মমতা আপনাদের? কেউ কেউ কৌতুক করে লিখেছেন, আমরা গর্বিত আমাদের একজন ওয়াকার আছেন। এই সাবজেলের নায়ক কি ওয়াকার আর ইউনূস? হোটেল রেডিসনকে সাবজেল করলেই তো হয়, কিংবা ওইটা কি জেল নাকি মেহমানখানা? এদেরকে তো আয়নাঘরে রাখার দরকার ছিল। এসব মন্তব্যে বোঝা যায় জনগণের এক বিরাট অংশের চোখে সাবজেল হয়ে উঠেছে বৈষম্যের চিহ্ন, শ্রেণীভিত্তিক বিচার ব্যবস্থার প্রতীক, যেখানে সাধারণ নাগরিক আর ক্ষমতাবানদের জন্য আইন আলাদা। বহু মানুষ প্রশ্ন তুলেছেন, কেন এই আসামিদের হাতে হাতকড়া পরানো হয়নি, আর কেন তাদের শীতাতপ নিয়ন্ত্রিত বাসে আনা হলো? কেউ তীব্র ক্ষোভে লিখেছেন, আইন নাকি সবার জন্য সমান, তাহলে এই নৃশংস খুনিগুলা এসি বাসে করে হাতকড়া ছাড়া কি শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছে? আরেকজন বলেছেন, অপরাধীর একটাই পরিচয়, অপরাধী। বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন যখন অপরাধ করে সেটা আরো বেশি নিন্দনীয়। সে যেই হোক না কেন তার হাতে হাতকড়া থাকবে। উনি নেতা ছিলেন বা অফিসার ছিলেন, এখন তিনি আসামি, তার জন্য ভিআইপি লেভেল কেন থাকবে? কেউ লিখেছেন, দোষী সেনাদের প্রিজন ভ্যানের নামে এসি বাসে আনা হয়, যা জনগণের সাথে সেনাপ্রধানের তামাশা। আবার কেউ ব্যঙ্গ করে প্রশ্ন করেছেন, আসামিদের বহন করা গাড়িটি ফুল দিয়ে সাজানো হলো না কেন? একজনের ক্ষুব্ধ প্রতিক্রিয়া, হাতকড়া শুধু গরিব আর আলেমদের জন্য রাখা হয়েছে। আরেকজন লিখেছেন, কি চমৎকার বৈষম্য, অপরাধীদেরকে হাতকড়া ছাড়া এসি গাড়িতে আনা হয়েছে।
খুব জানতে ইচ্ছে করছে, সাবেক আইনমন্ত্রী আনিসুল ইসলাম, উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক প্রধান বিচারপতিকে কেন হাতকড়া দেয়া হয়েছে? এই 15 অপরাধী সেনা কর্মকর্তারা কি তাদের চেয়ে বড় কিছু নাকি? না সরকারের সাথে তাদের কোনো গোপন সমঝোতা হয়েছে? আরেকজনের আবেগঘন মন্তব্য, কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। আগে কখনো এই ধরনের এসি প্রিজন ভ্যান দেখা যায়নি। এখন এটা কিভাবে, কোথা থেকে এলো জানতে বড় ইচ্ছে করছে। এটা এদেশের হাজার হাজার গুম খুন হওয়া পরিবারের সদস্যদের জন্য বড়ই যন্ত্রণাদায়ক। সান্ত্বনা এতটুকুই যে এসব অপরাধীরা বিচারের সম্মুখীন হচ্ছে, কিন্তু এ ধরনের আরামায়েশে তাদেরকে কাঠগড়ায় আনা নেওয়া হলে বিচার আদৌ স্বচ্ছতার সাথে সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে মানুষের মনে সন্দেহের ধূম্রজাল তৈরি হচ্ছে। এসব মন্তব্যে স্পষ্ট যে অপরাধীর পদ বা প্রভাব যেন বিচার প্রক্রিয়ায় কোনো পার্থক্য না আনতে পারে, এই প্রত্যাশাই বারবার উচ্চারিত হয়েছে। জনমতের এক বড় স্রোত এখন ক্ষোভ, অবিশ্বাস ও তীব্র হতাশায় ভেসে যাচ্ছে। মানুষ বিশ্বাস হারিয়েছে সরকার, প্রশাসন, সেনাপ্রধান ও উপদেষ্টাদের প্রতি। বহু মন্তব্যে বলা হয়েছে, সমস্ত কিছুর মূল সেনাপ্রধান। আরেকজন লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যত তাড়াতাড়ি পদত্যাগ করবে তত তাড়াতাড়ি দেশের জন্য মঙ্গল। অনেকে তীব্র ভাষায় বলেছেন, এ কেমন বিচার? এটা কোনো বিচার না, বিচারের নামে তামাশা। বিচারে বৈষম্য চলে না। এদের বিচার নিয়ে সন্দেহ। অনেকে হতাশ কণ্ঠে লিখেছেন, ডক্টর ইউনূস স্যার কি উপদেষ্টা বানাইছে না দেখে না বুঝে? উপদেষ্টারা খুনিদের ভয় পাচ্ছে। আবার কেউ ব্যঙ্গ করেছেন, এরা উপদেষ্টা নামের কলঙ্ক, জনগণের সাথে মজা করছেন। আবার কেউ লিখেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা একটা অথর্ব, তার পদত্যাগ চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা রয়ের এজেন্ট।
কিংবা দুই উপদেষ্টা, স্বরাষ্ট্র ও আইন, দুজনেই ষড়যন্ত্রকারী। কেউ মন্তব্য করেছেন, ওয়াকার যা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা তাই শোনে। আরেকজনের ক্রুদ্ধ সুর, এইসব ভয়ঙ্কর আসামিদের আরামায়েশে রাখার মানে কি? তারা কি তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চেয়েও ভিআইপি? ধিক্কার জানাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে, ধিক্কার জানাই আইন উপদেষ্টাকে। তাদের কি চক্ষু লজ্জা বলে কিছু নেই? অনেকেই প্রশ্ন তুলেছেন, জবাবদিহি করতে হবে প্রধান উপদেষ্টাকে। আরেকজন দাবি করেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা সাবজেল সম্পর্কে কিছু বলুন, কেন করলেন? এইসব মন্তব্যে প্রতিফলিত হয়েছে এক গভীর মনস্তাত্ত্বিক ক্ষোভ। মানুষ মনে করছে প্রশাসন এখন বিচার নয়, ক্ষমতাবানদের রক্ষা কবচ। কেউ হতাশ কণ্ঠে বলেছেন, আইনের নামে যা চলছে তা আসলে ক্ষমতার প্রদর্শন, বিচার শুধু মজলুমদের হয়। আরেকজন লিখেছেন, বিচার যদি সরকার ঠিক করে দেয়, আদালত রাখার দরকার কি? এইসব প্রতিক্রিয়া ইঙ্গিত করে অনেকের চোখে ১৫ অপরাধী সেনা কর্মকর্তাদের বিচার আসলে একটি প্রহসন, যেখানে রাষ্ট্র, সেনাপ্রধান ও উপদেষ্টারা একযোগে জনগণের সঙ্গে তামাশা করছে। তাই কারো কারো কণ্ঠে শোনা যায় প্রতিবাদের আহ্বান, সবাইকে রাস্তায় নামতে হবে, না হয় এদের বিচার হবে না। এসব নাটক বন্ধ করতে হবে, সবাইকে এর বিপক্ষে আওয়াজ তুলতে হবে। এই প্রশ্নটা স্বাভাবিক। গুম খুনের ন্যায় বিচার প্রত্যাশী জনগণের এই ক্ষোভ, হতাশা ও প্রতিবাদ কি রাষ্ট্র উপেক্ষা করতে পারে? এ বিষয়ে আপনি কি মনে করেন? আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন Banglar Spondon, জনমতের বিশ্লেষণ। নতুন পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।